আজকের ভিডিওটি আপনার জন্য, যারা আরব দেশে আছেন, ভিডিওটি খুবই দরকারি যারা, তাদের জন্য আজকের আরবি ভাষা। সামাক এর অর্থ মাছ, সামাক এর অর্থ মাছ। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। সামাক তার মানে মাছ। লাহাম এর অর্থ মাংস, লাহাম এর অর্থ মাংস, মাংস এর আরবি হলো লাহাম, লাহাম এর অর্থ মাংস। দিজাজ এর অর্থ মুরগি, দিজাজ এর অর্থ মুরগি। আমরা বলি মুরগি, আরবিতে বলতে হবে দিজাজ। আমরা বলি মুরগি, আরবিতে বলতে হবে দিজাজ। জামাল এর অর্থ উট, জামাল এর অর্থ উট। আমরা বলি উট, আরবিতে বলতে হবে জামাল। আমরা বলি উট, আরবিতে বলতে হবে জামাল। জামাল তার মানে উট। গানাম এর অর্থ ছাগল, গানাম এর অর্থ ছাগল। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে গানাম। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে গানাম। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে গানাম। গানাম এর অর্থ ছাগল। আক্কেল এর অর্থ খাওয়া, আক্কেল এর অর্থ খাওয়া, আক্কেল এর অর্থ খাওয়া, আক্কেল এর অর্থ খাওয়া, আক্কেল এর অর্থ খাওয়া। কুল্লুসাই এর অর্থ সব কিছু, কুল্লুসাই এর অর্থ সব কিছু, সব কিছু এর আরবি হলো কুল্লুসাই। কুল্লু এর অর্থ সব, সাই এর অর্থ কিছু, কুল্লুসাই এর অর্থ সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লুসাই। কাম ইয়াউম এর অর্থ কতদিন, কাম ইউম এর অর্থ কতদিন। আমরা বলি কতদিন, আরবিতে বলতে হবে কাম ইউম। কাম ইউম তার মানে কতদিন। কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন, কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন। আমরা বলি প্রতিদিন, আরবিতে বলতে হবে কুল্লু ইয়াউম। আমরা বলি প্রতিদিন, আরবিতে বলতে হবে কুল্লু ইউম। আলাতুল এর অর্থ সব সময়, আলাতুল এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল এর অর্থ সব সময়। আবার এক নজর দেখুন। সামাক, সামাক এর অর্থ মাছ, সামাক এর অর্থ মাছ। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। সামাক তার মানে মাছ। লাহাম এর অর্থ মাংস, লাহাম এর অর্থ মাংস। আমরা বলি মাংস, আরবিতে বলতে হবে লাহাম। দিজাজ এর অর্থ মুরগি, দিজাজ এর অর্থ মুরগি। আমরা বলি মুরগি, আরবিতে বলতে হবে দিজাজ। আমরা বলি মুরগি, আরবিতে বলতে হবে দিজাজ। জামাল এর অর্থ উট, জামাল এর অর্থ উট। আমরা বলি উট, আরবিতে বলতে হবে জামাল। আমরা বলি উট, আরবিতে বলতে হবে জামাল। জামাল এর অর্থ উট। গানাম এর অর্থ ছাগল, গানাম এর অর্থ ছাগল, ছাগল তার মানে গানাম। আক্কেল এর অর্থ খাওয়া, আক্কেল এর অর্থ খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল। কুল্লুসাই এর অর্থ সব কিছু, কুল্লুসাই এর অর্থ সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লুসাই। কাম ইউম এর অর্থ কতদিন, কাম ইউম এর অর্থ কতদিন। আমরা বলি কতদিন, আরবিতে বলতে হবে কাম ইউম। কুল্লু ইউম এর অর্থ প্রতিদিন, কুল্লু ইউম এর অর্থ প্রতিদিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।